এস আই ব্লগস হচ্ছে রানা ভাইয়ের, যেটা এই দেখেন তিনি এই ভিডিওটা মানে এখানে দেখাইছে যে এগারো সেপ্টেম্বর একটা ভিডিও পোস্ট করছে, সেখান থেকে হচ্ছে যে আমি সেম আর কি। বাট আমি কেন ওনার ভিডিও আমি কেন পোস্ট করব? বিয়াস কাহিনী যেটা হয়েছে যে আসলে আমি কণ্ঠ চুরি করতেছি, বাট এমন মানে ফেসবুক দাবি করতেছে যে আসলে খুবই দুঃখজনক বিষয়। আমি আমার নিজের ভয়েস যেটা ফেসবুকে দিচ্ছি, কন্টেন্ট তৈরি করতেছি, কিন্তু ফেসবুক দাবি করতেছে যে আমি এম এস আই ব্লগস হচ্ছে যে রানা ভাইয়ের ব্লগ থেকে আমি রানা ভাইয়ের কাছ থেকে আমি কণ্ঠ চুরি করতেছি বা তার কাছ থেকে আমি তার ভয়েসটা ব্যবহার করতেছি। আসলে মোটেও এটা না, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার সঙ্গে বারবার এটা কেন হচ্ছে? আমি যদি কোনো মিউজিক ব্যবহার করতাম বাট হচ্ছে অন্য কোনো আদার অন্য কোনো ভিডিও যদি ইউজ করতাম কারো, সেক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে আমি মেনে নিতাম, কিন্তু আমার সেম ভিডিও আমি দিচ্ছি, আমার কাছে কপিরাইট বলতেছে। আসলে এটা খুবই দুঃখজনক বিষয়। আর কপিরাইটটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে আমি কত হবে এক মিনিটের ভিডিও, আচ্ছা দেখি আপনাকে এখানে একটু দেখাই। আপনারা যদি দেখেন যে আসলে এই দেখেন এখানে হচ্ছে যে আমি টোটাল হচ্ছে আপনার কত এক মিনিট হচ্ছে উনচল্লিশ সেকেন্ড একটা ভিডিও পোস্ট করছি। এখানে কপিরাইট ক্লেম করছে হচ্ছে এম এস আই ব্লগস হচ্ছে রানা ভাইয়ের, যেটা এই দেখেন তিনি এই ভিডিওটা মানে এখানে দেখাইছে যে এগারো সেপ্টেম্বর একটা ভিডিও পোস্ট করছে, সেখান থেকে হচ্ছে যে আমি সেম আর কি। বাট আমি কেন ওনার ভিডিও আমি কেন পোস্ট করব এটা আমি বুঝতেছি না। আমি তো কারো ভিডিও চুরি করতেছি না বা হচ্ছে পোস্ট করতেছি না কারো ভিডিও থেকে, কিন্তু আমার ভিডিওতে বারবার এটা দেওয়ার কারণটা কি হচ্ছে আসলে এটা আমি আদৌ জানি না। বাট কেন এটা ফেসবুক করতেছে আসলে তাদের ফেসবুকের দাবি আমি বলবো যে তাদেরকে এটা আপডেট করতে হবে। একজনের কণ্ঠ থেকে আরেকজনের কণ্ঠ এটা কিভাবে সম্ভব? এটা কোনোদিনও সম্ভব না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমার সঙ্গে এটা বারবার হচ্ছে, কী জন্য হচ্ছে? এর আগেও প্রায় তিনটে ভিডিও ছাড়ছি, হচ্ছে তিনটার মধ্যে হচ্ছে যে এক মিনিট বা দেড় মিনিটের হচ্ছে যে কপিরাইট হচ্ছে যে এটা হচ্ছে অন্য মিউজিক মানে ভয়েসটা। সো আমার ভয়েস আমি বলতেছি, আসলে এটা খুবই দুঃখজনক। তো সবাই সাপোর্ট করবেন বেশি বেশি করে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর আপনারা পাশে থাকলে কোনো চিন্তা নেই। তবে ইয়েস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks watching. ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করবেন।